আসসালামু আলাইকুম, Kabir Tech Bangla র পক্ষ থেকে সবাইকে স্বাগত। শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থী আছো কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে সারা বাংলাদেশের, তোমাদের জন্য ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সামনের দিনগুলা আর সামনে যেই ইম্পর্টেন্ট পরীক্ষা আছে তোমাদের টেস্ট পরীক্ষা। এই টেস্ট পরীক্ষা কিন্তু সবাইকে ভালো করতে হবে, কারণ বিভিন্ন স্কুলের বিভিন্ন রুলস রেগুলেশন থাকে টেস্ট পরীক্ষা নিয়ে। যারা টেস্ট পরীক্ষা দিবে না, পরীক্ষা দিতে পারবে কিনা, যারা টেস্ট পরীক্ষা দিয়ে ফেল করবে তাদের পরীক্ষা দিতে দিবে কিনা, আর পরীক্ষা দেওয়ার পূর্ব শর্ত কিন্তু হচ্ছে ফর্ম ফিল আপ করা। হ্যাঁ, তো এই ফর্ম ফিল আপ পর্যন্ত যেতে হলে কিন্তু তোমার টেস্ট পরীক্ষা অ্যালাউ হইতে হবে, তাই না? তো টেস্ট পরীক্ষায় আপাতত সামনে ভালো করা যায় কিভাবে সেটা নিয়ে তোমাদের নিয়ে কাজ করবে এখন এই টেস্ট পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত। আর টেস্টে তোমরা যদি একশো পার্সেন্ট পাস করতে চাও, Kabir Tech Bangla তোমাদের যে টেস্ট স্পেশাল ও হ্যান্ড নোট দিচ্ছে বা দেওয়া শুরু করেছে, তোমরা অনেকেই নিয়েছো, এই হ্যান্ড নোটটা নিয়ে নাও, টেস্ট পরীক্ষায় একশো পার্সেন্ট পাস করবা, এটা গ্যারান্টি সহকারে। এছাড়া পরবর্তী যে দিনগুলো থাকবে বোর্ড পরীক্ষার আগে, সেই বোর্ড পরীক্ষার আগেও তোমাদের পরীক্ষার জন্য কিন্তু এই সাজেশনটা most important, hand note plus special যে সাজেশন রয়েছে। তো টেস্ট পরীক্ষায় বিভিন্ন স্কুলের বিভিন্ন রকম প্রশ্ন এসে থাকে, এজন্য একটু পড়াশোনা করতে হয়। তোমরা যারা বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছো, পড়াশোনার ভেতরে জয়েন করো, একটু হলেও পড়াশোনা করো যেন পরীক্ষাটা তোমাদের ভালো হয়। আজকে রসায়নের এমন একটা অধ্যায় তোমাদেরকে দেখাতে চাচ্ছি, যে অধ্যায়টা ইতিমধ্যেই তোমাদের অনেক টপিক আমি শেষ করেছি। তোমাদের রসায়নের কিন্তু ফার্স্ট সিলেবাসের প্রথম যেই চ্যাপ্টারটা আছে সেটা হচ্ছে এইটা, রাসায়নিক বিক্রিয়া। এই রাসায়নিক বিক্রিয়ায় খুঁটিনাটি বিষয়গুলো তোমাদের ইতিমধ্যে আমি দেখিয়ে দিয়েছি। আজকে সামনে যেহেতু টেস্ট পরীক্ষা চলে আসতেছে, প্রশ্ন কেমন আসতে পারে এখান থেকে সেটা নিয়ে আলোচনা করবো। সেক্ষেত্রে কিন্তু তোমরা যারা মাত্র আমার চ্যানেলে জয়েন করেছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবে পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর যারা ইতিমধ্যেই বিগত এক দুই বছরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থী, একটি বিষয় দেখো, এখানে একটা প্রথমে বিক্রিয়া দিয়েছি যে জিঙ্ক প্লাস কপার সালফেট, এই দুটা বিক্রিয়া করে জিঙ্ক সালফেট প্লাস কপার হয়েছে। এটা তোমাকে কিন্তু আগে বুঝতে হবে। এখান থেকে ক খ প্রশ্ন যা কিছু আসতে পারে সমস্যা নাই, কিন্তু গ ঘ কেমন আসতে পারে? গ নম্বর প্রশ্নটা এভাবে আসতে পারে যে এই বিক্রিয়াটিতে জারণ বিজারণ একই সাথে হয়েছে, মানে যুগপৎ ঘটনা, সেটা তোমাকে ব্যাখ্যা করতে হবে। তার মানে এই বিক্রিয়া যদি এরকম প্রশ্ন থাকে, তার মানে অবশ্যই বিক্রিয়াটির ভিতরে জারণ বিজারণ বিক্রিয়া ঘটেছে। এবং দুই নম্বর যে বিক্রিয়া মানে প্রশ্ন বা ঘ নম্বরের জন্য জারণ বিজারণ ছাড়া এখানে আর কি ঘটেছে, এই বিক্রিয়াটা কি নামে পরিচিত, বা এই বিক্রিয়াটা একই সাথে কয় ধরনের বিক্রিয়া ঘটেছে, এটা কিন্তু ঘ নম্বর প্রশ্নে এই ধরনের প্রশ্ন এসে থাকে। তো আমরা আজকে যেটা দেখতেছি যে বিক্রিয়াটা জারণ বিজারণ হয়েছে কিনা সেটা দেখতে হলে প্রথমে তোমাকে জানতে হবে জারণ বিজারণ বিক্রিয়া কাকে বলে, জারণ কেন হয়, বিজারণ কেন হয়, এটা তোমাকে জানতে হবে। জারণ মানে বিক্রিয়ার যে অংশে ইলেকট্রন ছেড়ে ছেড়ে দেয় ওই অংশটাকে বলা হয় জারণ অর্ধ বিক্রিয়া, আর যে অংশ ইলেকট্রন গ্রহণ করে ওটাকে বলা হয় বিজারণ অর্ধ বিক্রিয়া। তো এই বিক্রিয়াটা আমরা যদি দেখি, একটু খেয়াল করো, আমরা এক নম্বর প্রশ্নটা সমাধান করছি। জিঙ্ক প্লাস কপার সালফেট থেকে বিক্রিয়া করে আমাদের হয়েছে জিঙ্ক সালফেট প্লাস কপার। একটু খেয়াল করো, জারণ বিজারণ হয়েছে কিনা সেটা জানতে হলে আমরা একটা পদ্ধতি যাব, ইলেকট্রনের মতবাদে যাব, যে এখানে জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটেছে কিনা। যদি জারণ সংখ্যার হ্রাস বৃদ্ধি ঘটে তার মানে বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে। যেমন এটা এই জিঙ্ক, এটা শুধু জিঙ্ক, এই জিঙ্কটা মুক্ত অবস্থায় আছে, মানে কারোর সাথে যুক্ত নাই, এই জন্য এর জারণ সংখ্যা হবে শূন্য। এর জারণ সংখ্যা কি হবে? শূন্য। আবার দেখো এখানে আরো একটা মুক্ত অবস্থা আছে কপার, এটারও জারণ সংখ্যা কি হবে? শূন্য। কিন্তু এর ভিতরে এই কপার সালফেট আর জিঙ্ক সালফেট, এখানে কিন্তু মুক্ত অবস্থায় কেউ নেই। এখানে কপার সালফেটের সাথে বিক্রিয়া করেছে, যুক্ত রয়েছে, এখানে জিঙ্ক কিন্তু সালফেটের সাথে যুক্ত রয়েছে। তো এখানে কপারের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু, আর এই সালফেটের জারণ সংখ্যা হচ্ছে মাইনাস টু। এখানে জিঙ্কের জারণ সংখ্যা হচ্ছে প্লাস টু আর সালফেটের হচ্ছে মাইনাস টু। এতটুকু তোমাকে নির্ণয় করতে হবে। এটা নির্ণয় করতে হলে কিন্তু জারণ সংখ্যা নির্ণয় করা তোমাকে শিখতে হবে, যেটা আমরা ইতিমধ্যেই কয়েকটা ক্লাস দেখেছি জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করে। তাহলে এখন দেখো এই জায়গাটায় জিঙ্কের জারণ সংখ্যা শূন্য, কিন্তু বিক্রিয়াটি কোনো এক জায়গায় উৎপাদে হোক অন্য জায়গায় হোক, দেখো জিঙ্কের জারণ সংখ্যা প্লাস টু আছে, তার মানে জারণ সংখ্যা হ্রাস বৃদ্ধি ঘটেছে। এই মানে এটা থেকে আমরা বুঝতে পারি এই বিক্রিয়াটায় জারণ বিজারণ ঘটেছে। এখন আসো, তুমি এখান থেকে জারণ বিজারণ নির্ণয় করতে হলে সবচেয়ে ভালো তুমি বুদ্ধি খাটাবা যে এই জায়গাটায় কোনটা জারণ সংখ্যা বা উপরে একই রকম সংখ্যা রয়েছে। যেমন দেখো এই সালফেট, এই সালফেটটার জারণ সংখ্যা কি আছে? মাইনাস টু, এই সালফেটের জারণ সংখ্যা মাইনাস টু। তাহলে জারণ বিজারণ বিক্রিয়া যখন আলোচনা করবে, এটাই এই দুটা তুমি আলোচনায় নিয়ে আসবে না, এটা টোটাল আলোচনার বাইরে। তাহলে আর বাকি আছে কি জিঙ্ক আর কপার, এই দুটাতে তুমি এখন নির্ণয় করবা কোথায় ইলেকট্রন ছাড়া হয়েছে, কোথায় ইলেকট্রন গ্রহণ হয়েছে। দেখো এই জায়গাটায় জিঙ্ক জিরো, কিন্তু এখানে zinc two plus. Two plus কখন হয় এটা কি তোমরা জানো? টু প্লাস হয় যখন জিঙ্ক ইলেকট্রন ছেড়ে দেয়। এক কথায় যে সকল মৌল ইলেকট্রন ছাড়ে, ছাড়ার সময় টু প্লাস হয়, এটা তোমাদেরকে অনেকবার দেখেছি। সোডিয়াম একটি ইলেকট্রন ছেড়ে দিয়ে সোডিয়াম একটা প্লাস হয়, ম্যাগনেসিয়াম দুটা ইলেকট্রন ছেড়ে দিয়ে ম্যাগনেসিয়াম টু প্লাস হয়, এরকম। তার মানে ইলেকট্রন ছাড়লে প্লাস হয়। তাহলে এখানে জিঙ্ক থেকে টু প্লাস, তার মানে এই অংশটা কি করেছে? জিঙ্ক দুটো ইলেকট্রন ত্যাগ করেছে। তাহলে ত্যাগ করা মানে কি? ত্যাগ করা মানে হচ্ছে জারণ বিক্রিয়া। কিছুক্ষণ আগে আমরা দেখলাম যে অংশে যা ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দেয় মানে ত্যাগ করা। তার মানে এই অংশটা ইলেকট্রন যেহেতু ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে আমাদের জারণ অর্ধ বিক্রিয়া। এই জিনিসটা আমি তোমাদেরকে অনেক দিন ধরে বোঝানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু বুঝতেই হবে, না হলে তুমি কিন্তু এখান থেকে যে সৃজনশীল আসবে অ্যান্সার করতে পারবে না। তাহলে এটা হলো জারণ অর্ধ বিক্রিয়া। এখন তুমি দেখবা এই ইলেকট্রন দুটো যে ছাড়লো, গ্রহণ করলো কে, একটু খেয়াল করে দেখো তো, এখানে জিঙ্ক টু প্লাস মানে জিঙ্কের দুটো ইলেকট্রন ছেড়ে দেওয়া ছিল, এখন জিঙ্ক নর্মাল হয়েছে। তাহলে জিঙ্ক যে দুটো ইলেকট্রন ছেড়ে দিছিল, নর্মাল হওয়া মানে কি, সে দুটো গ্রহণ করছে, তার মানে এই কপারটা কি করছে, ইলেকট্রন গ্রহণ করেছে দুইটা করে, কপার এখন নিউট্রাল হয়েছে। এই জন্য যেহেতু গ্রহণ করছে, এটা হচ্ছে বিজারণ অর্ধ বিক্রিয়া, অর্ধ বিক্রিয়া। তাহলে এখন বিষয়টা কি বুঝতে পেরেছো, এখানে কিভাবে তুমি নির্ণয় করবা কোনটা জারণ হয়েছে কোনটা বিজারণ হয়েছে? এখন একটা বিষয় দেখো তো, আমাদের প্রশ্ন ছিল জারণ বিজারণ যুগপৎ ঘটন। যুগপৎ মানে একই সাথে দুটা ঘটতে হবে বা ঘটে। এখানে যদি এই জিঙ্ক দুটো ইলেকট্রন ছেড়ে জারণ অর্ধ বিক্রিয়া না করতো, কপারকে এই দুটো ইলেকট্রন পাইতো পাইতো না, কিন্তু সেই ক্ষেত্রে বিজারণ অর্ধ বিক্রিয়া হতো না। আবার কপার যদি ইলেকট্রন দুটো গ্রহণ না করতো, তাহলে কিন্তু জিঙ্কও ইলেকট্রন ছাড়তো না। তার মানে এই বিক্রিয়াটায় একজন ইলেকট্রন ছেড়েছে আর একজন গ্রহণ করেছে, অথবা একজন গ্রহণ করছে বলে আর একজন ছাড়ছে। এই জন্য এই বিক্রিয়াটাকে আমরা বলবো জারণ এবং বিজারণ একই সাথে হয়েছে, মানে যুগপৎ ঘটনা। এই বিষয়টা তোমাকে শিখতেই হবে, এর থেকে ভালো করে বোঝানোর আমার আর কোনো পদ্ধতি নাই, আশা করি বুঝতে পেরেছো। এখন আমি চলে যাব খ নম্বর প্রশ্নে। খ নম্বর প্রশ্নটা বা ভয়ের জন্য আমি যেটা লিখছি এখানে দুই নম্বর প্রশ্ন, একটু খেয়াল করবা, জারণ বিজারণ ছাড়া এই বিক্রিয়াটা আর কি হয়েছে অথবা কি নামে পরিচিত তোমার ব্যাখ্যা করতে হবে। তাহলে আমরা এখানে দেখব যে গ হতে অথবা এই বিক্রিয়া থেকে দেখলাম জিঙ্ক প্লাস কপার সালফেট, এটা বিক্রিয়া করে আমাদের হয়েছে জিঙ্ক সালফেট প্লাস কপার। তাহলে এই বিক্রিয়াটা তো জারণ বিজারণ হয়েছে, তাহলে আমরা লিখবো যে বিক্রিয়া জারণ বিজারণ তোমার আবার একটু ব্যাখ্যা করতে হবে, যেহেতু এটা ঘ নম্বর প্রশ্নের জন্য হবে, জারণ বিজারণ কেন হয়েছে বা কতটুকু হয়েছে তুমি ব্যাখ্যা করবা। পরবর্তী আরেকটা ধাপে লিখবা যে এই বিক্রিয়া জারণ বিজারণ ছাড়া কি হয়েছে, কোন বিক্রিয়া হয়েছে তোমাকে জানতে হবে। দেখো এই জায়গাটা কি ঘটনা ঘটছে, কপার সালফেটের এই জায়গাটায় কপারকে সরিয়ে জিঙ্ক কপারের জায়গায় বসছে। ভালো করে খেয়াল করে দেখো তো, জিঙ্ক কপার সালফেটের জায়গায় হয়েছে জিঙ্ক সালফেট, তার মানে কপারকে সরিয়ে আরেক জায়গায় দিয়ে দিচ্ছে। দেখো এখানে কপার এদিকে চলে আসছে আর কপারের জায়গায় জিঙ্ক বসছে, তাহলে একজনকে সরিয়ে আরেকজন বসছে। এই বিক্রিয়া, এই ধরনের বিক্রিয়াকে বলা হয় প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে আমরা কি লিখবো, কোন বিক্রিয়ায় কোন মৌল কোন যৌগ থেকে একটা মৌলকে সরিয়ে সেই জায়গায় বসে যে বিক্রিয়া সম্পন্ন করে সেটাকে আমরা বলি প্রতিস্থাপন বিক্রিয়া। তাহলে তুমি সংজ্ঞা দিবা, দেওয়ার পরে এই বিক্রিয়াটা দু এক লাইন ব্যাখ্যা করবা, আর আগে লিখবা এটি জারণ বিজারণ বিক্রিয়া হয়েছে। আমরা যেটা এক নম্বর প্রশ্ন যেটা ব্যাখ্যা করলাম ওটা তুমি আরেকটু ছোট করে ব্যাখ্যা করার পর তারপরে এটা ব্যাখ্যা করবা যে এটা জারণ বিজারণের পরিবর্তে সাথে সাথে তোমার প্রতিস্থাপন বিক্রিয়াও সম্পন্ন হয়েছে। এই ধরনের প্রশ্ন তুমি যখন টেস্ট পরীক্ষা কেন বোর্ড পরীক্ষা দিতে যাবা তখনও দেখবা তোমার পরীক্ষায় এই ধরনের প্রশ্ন একশো পার্সেন্ট আসবেই। আর আজকে যে দুটো টপিক তোমাদের শিখালাম, জারণ বিজারণের সাথে প্রতিস্থাপন বিক্রিয়া মোস্ট ইম্পর্টেন্ট দু হাজার ছাব্বিশ সাল তোমাদের জন্য। শিক্ষার্থীবৃন্দ, তোমরা ছাব্বিশ সালের নাইনে কি করছো এটা আমি জানি না, কিন্তু এসএসসি দু হাজার ছাব্বিশ মানে ক্লাস টেনে তোমরা যে সমাপনী পরীক্ষা দিবা দশম শ্রেণী, ওই পরীক্ষাটায় এ প্লাস পাওয়ার জন্য এই হ্যান্ডনোট এবং স্পেশাল সাজেশন, এছাড়া এখানে মডেল টেস্ট, এছাড়া এর ভিতর ট্রেড অপশনাল সাবজেক্ট, পঁচিশ সালে এক সেট প্রশ্ন, এটাই তোমার জন্য যথেষ্ট। কেন যথেষ্ট? কারণ এই হ্যান্ডনোটের উপরে প্রত্যেকটা পেজের তোমরা বেসিক ক্লাস পাবে, হ্যান্ডনোটটা তোমাদেরকে বোঝানো থাকবে। এই সেই ক্ষেত্রে আমার মনে হয় না তোমাদের হচ্ছে কোনো টিচার লাগবে, কোনো গাইড লাগবে, কোনো টেস্ট পেপার কিছুই লাগবে। জাস্ট এতটুকু একটা বই তোমরা পড়ে শেষ করো, ইনশাল্লাহ ক্লাস টেনে তোমার জন্য, ক্লাস টেনের রেজাল্টটা তোমার জন্য এ প্লাস অপেক্ষা করতেছে। আর যদি নাইনে তোমার রেজাল্টটা একটু ভালো থাকে, ইনশাল্লাহ দুটো মিলে এ প্লাস আসবে। সবার জন্য শুভকামনা থাকলো। এসএসসি দু হাজার ছাব্বিশ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।